ফ্রেন্ডস, রেডি করছি ভাত। ভাত হলো নেওয়া, আর এখানে আছে মাছ, মাছের ঝাল। মাছের ঝাল আর ভাত। চিংড়ি মাছ। মশলা। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। দেখুন, এটা হলো চিংড়ি মাছের ঝাল মশলা, খুব সুন্দর রসুন পেঁয়াজ দেওয়া, কাঁচা লঙ্কা দেওয়া, আর জিরে আর সর্ষের পেস্ট। কত সুন্দর হয়েছে রান্নাটা দেখুন, দেখতেও খেতেও দুটোই রুচি। তো আমি যেভাবে বানালাম দেখুন ফ্রেন্ডস কীভাবে বানাচ্ছি, অবশ্যই ভালো লাগবে, বেশ রুচির একটা খাবার। দেখুন কিভাবে বানাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার এভরিওয়ান। দেখুন, এগুলো হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ তো এটাই রান্না করব। আর ধুয়ে নিয়েছি, এবার দাড়িগুলো কাটবো আর ইয়েগুলো কাটবো, কাঁচি দিয়ে কেটে নেবো। ফ্রেন্ডস, কেটে নিচ্ছি পা, পরিষ্কার করে কেটে নেবো এইভাবে। পাগুলো বাদ দিয়ে দেবো, মুখটা বাদ দিয়ে দেবো, আর লেজার এটা বাদ দিয়ে দেবো। এটা সুর আর এগুলো পা, আর এভাবে সব কটাকে কেটে নেবো এইভাবে, তাড়াতাড়ি কাজটা হবে। দেখুন ফ্রেন্ডস, নিচ্ছি লঙ্কা, শুকনো লঙ্কা, ওটা শুকনো লঙ্কা, আর এটা হচ্ছে জিরা, 1 চামচ গোটা জিরা, আর এটা হচ্ছে সর্ষে, কালো সর্ষে 1 চামচ, 2 চামচ। এবারে মিক্সিতে পিষে নিয়ে আসি।
হ্যালো ফ্রেন্ডস, দেখুন কি সুন্দর গরম হয়ে গেছে তাওয়াটা, ফ্রাই প্যানটা আর কি। এবার আমি এখানে সর্ষের তেল দিয়ে নেব আর ভালো করে ঘুরিয়ে নেব। আর মাছটাতে দিয়ে নিয়েছি লবণ আর হলুদ, ভালো করে মিশিয়ে নেবো মাছটাতে লবণ আর হলুদ। অল্প পরিমাণ ভাজা করবো, বেশি ভাজবো না, ঠিক হবে। দেখুন অল্প অল্প ভাজা হবে। তেলটা মাখিয়ে দিই। এটা চিংড়ি মাছ, চিংড়ি মাছ ফুল টেম্পারেচার দেওয়া আছে। দেখুন এটা জিরা সর্ষের পেস্ট মিক্সিতে মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি, জিরা সর্ষে আর শুকনো লঙ্কার পেস্ট। দেখুন ফ্রেন্ডস কি সুন্দর ভাজা ভাজা, একটু স্ট্রং হলো ভাজাটা। এবার মাছটাকে ঢেলে নেবো, ভাজা মাছটাকে। এবার আবারও দেবো সর্ষের তেল।
এখানে দিয়ে নেবো পেঁয়াজ, আর কিছু রসুন। পেঁয়াজটা ভাজা যাবে ভালো হয়ে একটু। গোটা কাঁচা লঙ্কা, এটা ভাজা ভাজা করব। এবার দিয়ে নেবো পেস্ট, জিরে সর্ষের পেস্ট, মিক্সি ধোয়া জল সব। এবার দিয়ে নেবো মাছগুলো, আর একটু দেবো ধোয়া বাটি, আর একটু দেবো বাটি ধোয়া জল। মাছটা ফুটবে, টেস্টি মশলা, একটু লবণ আর একটু হলুদ অ্যাড করে দেবো। মাছ ভাজাটা একটু বেশি লবণ আছে, একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি লবণ, এটাতেই হয়ে যাবে। ভালো করে মিক্স আপ করে দিই, টেস্টি টেস্টি রান্না হয়ে যাবে সুন্দর চিংড়ি মাছের ঝাল, খুবই টেস্টি লাগবে খেতে। এবার ঢাকা দিয়ে নেব, ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো কিছুক্ষণ।
এই দিকটা ঢাকা দিই। দেখুন ফ্রেন্ডস, কেমন ফুটছে সুন্দর হয়ে। ওটা লাগবেই। একটু ঝোলা আছে আর একটু টানুক মশলাটা, এটা খুব টেস্টি হয় খেতে, মুখরোচক আর জলদি জলদি রান্নাও হয়ে যায়, বেশ রুচি লাগে খেতে। দেখুন, আর ঢাকা দেবো না, মাছটা খুব সেদ্ধ হয়ে যাবে ওই জন্য। একটু সর্ষের তেল কাঁচা উপর থেকে ছড়িয়ে দিই। কমপ্লিট রান্না। সুন্দর টেস্টি টেস্টি মাছের ঝাল, চিংড়ি মাছ, চিংড়ি মাছ খুব ফেভারেট চিংড়ি মাছ। আর একটু ফুটুক তেলটা, তবেই ঢেলে নেবো। খুব সুন্দর হয় মশলাটা, খেতে খুব টেস্টি। ব্যাস, এবার বন্ধ করে দিই ওভেনটা। দেখুন একটু পরেই খুব সুন্দর হয়ে যাবে। কত সুন্দর হয়ে গেল মাছের ঝাল, কত সুন্দর রান্না হয়ে গেল। এবার ঢেলে নেবো রান্নাটা, একটা বাটিতে ঢেলে নেব। কি সুন্দর মাখা মাখা হয়েছে দেখুন। টেস্টি টেস্টি মাছের ঝাল। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর হয়ে গেল টেস্টি টেস্টি মাছের ঝাল। গরম গরম এটা ভাতের উপর খেতে খুব সুন্দর টেস্টি। কত সুন্দর হয়েছে দেখতে দেখুন। রসুন পেঁয়াজ দুটোই এভাবে বানিয়ে খান, ভালো লাগবে অবশ্যই ফ্রেন্ডস।